সমস্যা।
এটা হলো হিরিং এর রাস্তা,
হ্যাঁ, নষ্ট চালাতে পারিছে।
হলো পল্লী গ্রাম, ধান ক্ষেত, গাছপালা তো মেলারই,
এখন ভিডিও যখন করো করো, সমস্যা নাই।
বাড়ি ঘর সব উঠিতেছে।
সাইডে বাড়ি এই জায়গাটা তাইলে মনে হয় যে গ্রামে আছি।
হ্যাঁ গ্রামই তো কত সুন্দর দেখ না,
ঘোরা। হ্যাঁ, এই যে তো
আসতে যাইছে না।
আচ্ছা,
পেঁপে পেঁপে বাগান, আরে পেঁপে বাগান দেখাইতাম না।
উড়া উড়া নিচে
ও যা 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 যা,
তোমার কাম হলো খালি ডান বামটা খালি মেরে মেরে যাবে, সব সারা দাম না। তুমি গেছিলাম দেখবার যায় ঘুরবার যায়।
মাটির ঘর, হ্যাঁ সর্বনাশ, মাটির ঘর কতদিন পরে মাটির ঘর দেখলাম।
আরে
এখনো মাটির ঘর আছে
হ্যাঁ আছে।
এই এলাকায়, এখনো গাজীপুর মাটির ঘর আছে, চিন্তা করা যায়। এরা মনে করেন বাপদাদার স্মৃতি ধরে রাখছে।
হ্যাঁ, হেন্দার থেকে হেন্দা কি সুবিধা হয়েছে না নাকি?
আমরা লস্কর চালার ভিতর দিয়ে যাইতেছি হলো মখস বিলের রাস্তায়, ঠিক আছে? মখস বিলের রাস্তায় উঠছি, হিরিং এর রাস্তা, রাস্তা খুব অনেক সুন্দর মসৃণ রাস্তা। আশেপাশে ভিউ দেখেন কত সুন্দর, এই যে মেহগনি গাছ বাগান। গ্রাম এলাকায় আসলে মনটা একদম ভরে যায়, হ্যাঁ মন শান্তি হয়ে যায়।
হ্যাঁ, গ্রাম ঘুরে না বহুত দিন ধরে।
এই যে বাজার, পেঁপের বাগান আসতে যাচ্ছে,
মাটির ঘর দর দিচ্ছে।
আলু আছে তো হাসতে বেশ। এই যে দেখেন মৎস্য খামার, ঠিক আছে, বিশাল বড় পুষ্করিণী দেখেন, যত দূরে চোখ যায় অত দূরে পুষ্করিণী। এই যে দেখেন মৎস্য খামার, ঠিক আছে। এই যে জাল, মাছ ধরা জাল,
মানুষজন বয়ে রয়েছে। হ্যাঁ,
মানুষ বয়ে থাকবই তো, এটা ঘোরার জায়গা। এই যে দেখেন মাছের খাদ্য দেওয়ার জায়গা। আমরা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আজকে হারিয়ে যাব। এই দেখেন প্রাকৃতিক সৌন্দর্য দেখেন, এই দেখেন জঙ্গল মঙ্গল সবই আছে। গ্রামের ভিতরে রাস্তা অনেক সুন্দর আছে, আবার বিল্ডিং বাড়িও আছে, ঠিক আছে, মাটির ঘরও আছে, যা চান সবই পাইবেন এখানে।
পল্লী গ্রাম যাক বলে, যে মাছের ঘের সবই পাওয়া যায় এখানে, ফরমালিন মুক্ত সব কিছুই পাওয়া যায়। পেঁপে থেকে শুরু করে যত শাক সবজি আছে। এটা মনে হয় একটা ফ্যাক্টরি। আমরা গহীন জঙ্গলের রাস্তা ধরে যাইতাছি মকস বিল।